আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আহিয়াত দুজনে রেডি হয়েছি, বাইরে যাব। আজকে আমাদের হচ্ছে কি day Ahiyat?
Ice cream.
Ice cream day. Ahiyat এবং আমরা অনেকদিন থেকে চিন্তা করছিলাম যে বাইরে আইসক্রিম খেতে যাব, বাট সময় হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম যে আজকে যাই, আইসক্রিমটা খেয়ে আসি, কারণ সময় এখানে অ্যালাউ করবে না কখনোই। বাট এর মধ্য দিয়েই আমাদেরকে কিন্তু এই স্ক্যাজুয়ালগুলো মেনটেন করতে হবে। আইসক্রিম খাওয়া এটা শুনতে খুবই সিলি মনে হলেও এটাও কিন্তু আমাদের লাইফের একটা ইম্পর্ট্যান্ট একটা বিষয়। ফ্যামিলি সবাই মিলে আইসক্রিম খাবো আমরা। আহিয়াত আসলে উইন্টার থেকে বলছিল আইসক্রিম খাবে আইসক্রিম খাবে, বাট উইন্টারের সময় তো অনেক ঠান্ডা থাকে, তখন আসলে আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। আমরা ওকে বলেছিলাম যখন একটা শাইনি ডে হবে তখন আমরা আইসক্রিম খাবো। সো আজকে আমরা আইসক্রিম খেতে যাব। আহিয়াতের আম্মু অলরেডি ওয়ার্ক প্লেস থেকে রওনা দিয়েছে। আমরা সবাই মিট করব একটা জায়গায় যেখানে আমরা সবাই বসে আইসক্রিম খাবো। সেটা একটা রেস্টুরেন্ট হতে পারে কিংবা যে কোনো কিছু। So Ahiyat, are you excited?
No.
তুমি ready mummy?
No or yes?
Yes. K ready করে দিয়েছে তোমাকে?
Ahir Abbu.
আহিয়াতকে কিন্তু আজকে কিন্তু সুন্দর লাগছে, চমৎকার লাগছে একদম। আমি কিন্তু রেডি করে দিয়েছি। খুবই ভালো লাগছে আহিয়াতকে। যেহেতু আজকে আমরা আইসক্রিম ডেটিংয়ে যাচ্ছি, সো একটু ভালোভাবে প্রিপারেশন তো নিতেই হবে। সো আহিয়াত, let's go. আমরা তো মোটামুটি রেডি, এখন চলো যাই আমরা। ওকে ওকে, তোমার মামি মনে হয় চলে আসছে, আমরা গিয়ে তোমার মামির সাথে দেখা করি এবং আমরা আইসক্রিম খাই।
Okay.
চলো let's go.
I think coffee.
এই যে আহিয়াত আমাদের প্রিন্সেস, একদম হ্যাঁ হ্যাঁ একদম হচ্ছে মডার্ন আধুনিক গার্ল আমাদের, তাই না?
Normal windy বাবা। Hey, but watch out, don't.
সানগ্লাসটা দাও চোখে।
Uh, Baba, I don't feel that that cold.
আজকের ওয়েদারটা চমৎকার, শাইনি ডে,
আর আর বাবা আর বাবা আর বাবা নর্মাল ঠান্ডা।
নর্মাল ঠান্ডা না?
হ্যাঁ, আর সবাই সবাই ইয়ে পরতে পরতে জ্যাকেট পরেনি তো, সবাই কানাডিয়ান গুলো জ্যাকেট পরেনি তো।
ওকে চলো আমরা যাই। ওকে ওকে হ্যাঁ চলো চলো আমরা যাই। আমরা বাবা মেয়ে দুজনেই হচ্ছে ব্ল্যাক কালার পরেছি, ম্যাচিং ম্যাচিং, তাই না আহিয়াত?
ইয়া
ইয়া। সো আমরা যাচ্ছি। হিমু সম্ভবত রওনা দিয়েছে এবং আমরা within twenty four to five মিনিটসের মধ্যে আমরা পৌঁছে যাব ইনশাল্লাহ।
বাবা
আমরা বাসের জন্য ওয়েট করছি।
বাবা বাবা দেখো ট্রাফিক জ্যাম কি হয়েছে বাবা দেখো।
আহিমণি, আমরা কয় নাম্বার বাসে যাব আহিয়াত?
হ্যাঁ
Do you know আমরা কয় নাম্বার বাসে যাব?
ক্যাপিলানো চার।
কয় নাম্বার বাস? অ্যাবসলিউটলি রাইট, আমরা চার নাম্বার বাসে যাব।
Because you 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 said আপনি চার নম্বরে বাস Oh,
<laughs> You are looking so pretty, Ahiyat.
Daddy, thank you. Thank you, Homo.
চার নম্বর বাস চলে আসছে, ওই যে দূরে দেখা যাচ্ছে, মানে এর আগের স্টপে থেমেছে। আমরা ওয়েট করি, দুই মিনিটের মধ্যে চলে আসবে। আমরা যাচ্ছি, আমরা এখন বাসে, তাই না Ahiyat? We are on the way. Ahiyat, কয় মিনিট লাগবে?
Huh?
কয় মিনিট লাগতে পারে?
Eh?
Do you have any idea?
No. Kia. তোমার কয় মিনিট লাগবে?
Twenty minutes.
Twenty-one.
Okay, twenty or twenty one. বাইরের আবহাওয়াটা চমৎকার, রৌদ্রোজ্জ্বল একটা দিন।
বাবা, এবার চমৎকার বাবা, বাবা আরো চমৎকার লাগবে লেগে কারণ গাছগুলো গ্রো করবে।
হ্যাঁ, এদিকে এদিকে দেখো সবুজ গাছ আছে, দেখছো?
হ্যাঁ
আর আর কিছুদিন পরেই সব গাছগুলো সবুজ হয়ে যাবে।
হ্যাঁ, because because বাবা অলমোস্ট গ্রিন হতেছে তো।
অলমোস্ট গ্রিন, হ্যাঁ, আস্তে আস্তে গ্রিন হচ্ছে।
হ্যাঁ,
ফোর সেকেন্ড, থ্রি সেকেন্ড, চলো আসো এদিকে, এদিকে।
জিরোতে নামছি বাবা, বাবা জিরোতে নামছি আমরা।
ওকে, জিরোতে নেমেছো? আইমনি, ঠান্ডা লাগছে?
ও না,
আজকে ঠান্ডা লাগার কথা না। চমৎকার একটা ওয়েদার, রোদ, এত সুন্দর একটা রোদ,
হ্যাঁ,
আহ অসাধারণ একটা ওয়েদার। আমরা আমি একটা শার্ট শার্ট গায়ে দিয়ে বের হয়ে গেছি। আহিয়াত অনলি একটা টি শার্ট পরেছে, তার উপর একটা কোটি পরেছে আর জিন্স প্যান্ট পরেছে। So we are feeling very comfortable today. সুন্দর একটা ওয়েদার, নীল আকাশ। এই ওয়েদারে আমরা আইসক্রিম খাবো। আহিয়াত, তুমি কি ফ্লেভার আইসক্রিম পছন্দ করো?
Chocolate.
Chocolate flavour? কিন্তু আমরা তো ভ্যানিলা পছন্দ করি।
No, yucky vanilla chocolate.
তাহলে তুমি চকলেট খাবে আর আমরা ভ্যানিলা খাবো, তাই তো?
Hmm.
ওকে, চলো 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 চলো,
I want chocolate.
ওইদিকে না, এদিকে চলো।
What?
আমাদের দুজনের ভ্যানিলা, আসলে চকলেট অপশন ছিল না, এই জন্য আহিয়াতের জন্য এই অপশনটা। আর এভাবে খেতেও পারবে না ও। এই হচ্ছে আমাদের আইস্ক্রিম ডে। ও হচ্ছে প্লে জোনে প্লে করছে।
Daddy! Daddy!
Chocolate আছে?
French fries first.
Okay okay, আচ্ছা খাও, তোমারটা গলবে না, সমস্যা নাই।
First French fry, okay. আচ্ছা, আইসক্রিম খাও, আইসক্রিম গলে যাবে।
না, আমরা খাই। হ্যাঁ।
What, Yeah, করছি watch.
Watch খুলে গেছে?
Because Baba, I want to open my watch.
You want to open?
Yeah, right. This পরবো না আমি এর watch.
Watch করবো না?
No.
ওকে, খুলে দিচ্ছি আমি।
বাবা, বাবা, আমি আমি তোমাকে বলবো বাই বাই, তুমি বলবে আমাকে বাই বাই।
কি বলো,
হ্যাঁ, আপস্টেয়ারে যাবো।
জুতো খোলো নি তুমি?
I forgot the rule, Baba. No toys allowed. There, there are five rules, Baba, here.
Yeah, হ্যাঁ, এখানে রুলস আছে। Children must be supervised by a parent or adult at all times. Children three to ten years old cannot play. Socks required. Please no shoes. Please no climbing or standing on outside. Please no running. Please no toys. Please no food or drink on play equipment. This play equipment is designed to hold a maximum of কতগুলো চিলড্রেন এখানে বলা নেই। ওকে, যাও, bye bye.
Bye bye, Arif. Oh, many step. আমি আসবো, স্লাইডে আসবো বাবা, স্লাইড আছে না, ওটা সুন্দর।
ওকে,
আসো,
চলো
চলো, কি হবে?
আমরা আরেকটা শপে যাবো, চলো।
কানাডিয়ান টায়ার
ক্যানাডিয়ান টায়ার, এই শপের নামটা আমরা অনেক শুনেছি, বাট কখনো এই শপে এন্ট্রি নেওয়া হয়নি। আজকে দেখবো আমরা এই শপটা।
উপর দিয়ে পড়ছি না আমি।
এটা হচ্ছে ক্যানাডিয়ান টায়ার। এখানে কিচেন আইটেম আছে। কেমন যেন একটা স্মেল আছে, তাই না ভিতরে? না, এটা এটা অনেকটাই হচ্ছে কি বলে প্লাস্টিকের যে স্মেলটা, জুতো জুতো কিংবা শুজ শুজ কারখানায় যে স্মেলটা না,
ও হ্যাঁ হ্যাঁ, ওটা হতে পারে, হ্যাঁ হ্যাঁ ওটা হতে পারে।
এই এগুলো এগুলো নতুন তো, তাই না? কেমন কেমন যে লাগতেছে এগুলো। এগুলো ইলেকট্রনিক্স আইটেমস, কিচেন আইটেমস এগুলো। ছোট একটা রেফ্রিজারেটর, এটার প্রাইস হচ্ছে দুইশো উনত্রিশ ডলার, দাম তো অনেক। আমরা আসলে ঘুরে ঘুরে বিভিন্ন প্রোডাক্ট দেখছিলাম এবং এর প্রাইসগুলো খেয়াল করছিলাম। প্রাইসগুলো আমাদের কাছে একটু বেশি মনে হয়েছে, কারণ এর আগেও আমরা বিভিন্ন ইলেকট্রনিক্স দোকান কিংবা বিভিন্ন স্টোর ঘুরেছি, সব জায়গাতেই এর চেয়ে কম প্রাইস দেখেছি। বোঝা গেল এখানে প্রাইস সব কিছুরই খুব বেশি, কারণ এই সেম টিফিন বক্স আমরা ওয়ালমার্ট থেকে নিয়েছি টেন পয়েন্ট নাইন নাইন, এটা হচ্ছে সিক্সটিন পয়েন্ট নাইন নাইন, মানে
আমার বাসায় দুটোই আছে, এই কালারও আছে, এই কালারও আছে।
ছয় ডলার বেশি একটা।
না, এটা যদি ঠিক হইতো না আরে এটা নিতাম আমি তোমার জন্য। এই কালারটা আমি ওয়ালমার্টে পাইনি, বুঝছো? তিনটা তিন কালার।
মোটামুটি সব কিছুর প্রাইস এখানে খুব বেশি।
পানির ওয়াটার বোতলের।
ওয়াটার বোতলের প্রাইস দেখে মানে কি আর বলবো, আমি ভাষা হারিয়ে ফেলেছি। এরকম এই ছোট ছোট ওয়াটার বোতলের প্রাইস হচ্ছে এটা ষোলো ডলার, এটা পঁয়ত্রিশ ডলার। আমি জানি না যে এখানে আসলে স্পেশাল কি আছে, বাট it's too expensive. এই যে এরকম এই যে এগুলো যেগুলো ডলারের মধ্যে তিন ডলার, চার ডলার কিংবা পাঁচ ডলার ম্যাক্সিমাম, এখানে এগুলো এগারো ডলার করে।
ভাই, আরেকটা জিনিস দেখে নির্ঘাত অজ্ঞান হবা, কি জানো? ডলারামার প্রোডাক্ট এখানে আট নয় ডলার। ডলারামার প্রোডাক্ট এই যেগুলো আমরা পাঁচ ডলার দিয়ে নেই ডলারামা থেকে। এই যে সোপগুলো দেখো তুমি, তো যারা পশ রিয়েল কানাডিয়ান তারাই দেবে,
এটা এটা সিক্স পয়েন্ট সামথিং আর এখানে এইট পয়েন্ট নাইন নাইন.
সেটাই তো বলতেছি।
সো এখানে সব কিছুর প্রাইসই মোটামুটি বেশি।
তো এখান থেকে আমরা কিছু নিতাম না,
<laughs> সো এখানে একটা আইডিয়া আইডিয়ার জন্য আসা হয়েছিল মোটামুটি।
চলো দরকার নেই। আমরা কখনো এর আগে ঢুকি না এখানে আসলে।
এই যে এখানে যে স্পা সোপ যেটা পাঁচ ডলার, ডলারের মধ্যে এর চেয়ে বড় যে হ্যান্ড ওয়াশের যে বোতল পাওয়া যায় সেটা তিন ডলার।
হ্যাঁ, এটা বড় তিন ডলার, তাহলে এই জন্যই ভাবলাম।
সো <laughs> এই জন্য কানাডার বিভিন্ন শপে বিভিন্ন দাম। আপনাকে প্রথম কয়েকদিন বেশ ঘোরাঘুরি করতে হবে,
You can also compare this. You can also compare this.
বেশ ঘোরাঘুরি করতে হবে, বাট আপনি একসময় বুঝতে পারবেন যে আসলে কোন প্রোডাক্টটা কোন স্টোর থেকে নিলে আপনার জন্য কস্ট ইফেক্টিভ হবে।
You can also check this.
এই যে লাইজলের প্রাইস, এটা অবশ্যই একটু বড় সাইজ, সেভেন ডলার।
এটা ঠিক আছে, এটা আর পালমোভিল ঠিক আছে।
এখানে জুতোর প্রাইসও বেশ ওয়ালমার্টের চেয়ে অনেক বেশি প্রাইস এখানে, একশো চোদ্দো, একশো চৌত্রিশ, ওয়ালমার্টে যেগুলো সিক্সটি সেভেন্টি। আমি মনে হয় একটু কোয়ালিটি ডিফারেন্ট থাকতে পারে, but not that much different. এখানে প্রাইস সব কিছুই মোটামুটি বেশি আমি যতদূর দেখলাম।
বাবা, বাবা, জানো বাবা, সবাই যে থন থন বৃষ্টি পড়ে স্কুলে আমব্রেলা নিয়ে যায়।
জি আম্মু, জি আম্মু,
Some of the kids can I বাবা প্লিজ এটা এটা আমব্রেলা নিয়ে যাবো।
তোমার বাসায় তো আমব্রেলা আছে।
না না, ওই আমব্রেলা তো কিডস আমব্রেলা, এটা তো কিডস আমব্রেলা তো।
আমরা পাশের আরেকটা শপে যাব, এটার নাম হচ্ছে ডলার ট্রি। আমরা এখানেও বিভিন্ন প্রোডাক্ট দেখব এবং প্রাইস কম্পারিজন করব। ফুডের সব আইটেম এখানে one point five zero unless otherwise marked, মানে ম্যাক্সিমাম সব ফুডই হচ্ছে এখানে one point five zero dollar মাত্র, যেটা আসলে খুবই একটা convenient price compare to all other stores. তো সেক্ষেত্রে ডলারামা চেয়েও এগিয়ে থাকবে ডলার ট্রি।
ডলার ট্রি এবং ডলারামা দুটাই মোটামুটি একই ক্যাটাগরির শপ। এখানে মোটামুটি কম প্রাইসে জিনিসপত্র পাওয়া যায়। যেমন এই যে এই জিনিসগুলো one point seven five dollar, মোটামুটি মোটামুটি বলতে বেশ ভালো কস্ট ইফেক্টিভ একটা শপ। সো আমি একটু আগে যে শপে গিয়েছিলাম সেটা টোটালি ডিফারেন্ট, টোটালি উল্টো, রিভার্স। এখানকার প্রাইস এত বেশি পরিমাণ কম যেটা আপনার ডলারামাকেও এটা হচ্ছে সুপারসিড করে দিতে পারে। এটার প্রাইসে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ যে কোনো প্রোডাক্ট এখানকার।
তোমাকে বলছি, তুমি শোনো না।
মামি, আর একটু টয় কিনবো।
এই যে দুই পাশে লেখা আছে আনলেস আদারওয়াইজ মার্কড, যদি কোনো লেখা না থাকে যে কত প্রাইস, তাহলে সবগুলোর প্রাইস হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ।
সবগুলা নিয়ে যাবো, সমস্যা নেই।
এখানে বেশ ভালো ভালো ডিল আছে, কারণ এই সেম সেম ডিজাইনের সেম লেভেলের যে প্রোডাক্টগুলো সেগুলো অন্যান্য শপে প্রায় ফোর সিক্স ডলার, সেগুলো এখানে one point seven five only. So এটা ডেফিনেটলি রিকমেন্ডেড একটা স্টোর থাকবে যারা বাজেট ফ্রেন্ডলি এবং কস্ট নিয়ে বেশ কনসার্ন থাকেন। এই যে এখানে যা কিছু দেখতে পাচ্ছেন it's one point seven five. So কানাডার জন্য ডলারামা এবং ডলার ট্রি দুটো হচ্ছে আশীর্বাদ স্বরূপ সবার জন্যই আর কি। বিশেষ করে এখানে যে শুধুমাত্র আমরা আমরা যারা বাইরের দেশ থেকে আসি তারা যে শুধুমাত্র শপিং করি তা না, এখানকার যে লোকাল যারা তাদেরও বেশ ফেভারিট শপের তালিকায় এটা আছে।
শপিং করে তা না, হ্যাঁ।
এই যে সুন্দর সুন্দর ফুল আছে, যা কিছু আছে সব কিছুর প্রাইস হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ।
এবার হচ্ছে আমাদের ম্যান্ডেটরি শপিং ওয়ালমার্টে। ওয়ালমার্টে আমাদের যাওয়াই লাগে এবং বেশ কিছু প্রয়োজনীয় আইটেম আমরা ওয়ালমার্ট থেকে ক্রয় করব, কারণ এটা অন্যান্য স্টোরে পাওয়া যায় না। বিশেষ করে আহিয়াতের কিছু প্রোডাক্ট, আহিয়াতের পিডিয়াশিওর এবং আহিয়াতের কেয়ারিংয়ের জন্য যে প্রোডাক্টগুলো সেগুলো ওয়ালমার্টেই অ্যাভেলেবল থাকে, অন্যান্য স্টোরে থাকে না এবং প্রাইস কম্পারেটিভলি বেটার। সো আমরা এখন যাব ওয়ালমার্টে।
আমরা এখন ওয়ালমার্টে। যখন কেনাকাটার দরকার পড়ে তখন আসলে বিভিন্ন স্টোরে গিয়ে গিয়ে আসলে কেনাকাটা করতে হয়।
Are you videoing me?
আমরা বাসায় ফিরে যাচ্ছি। রৌদ্রোজ্জ্বল আকাশ ছিল, এখন কিন্তু মেঘলা আকাশ। এই হচ্ছে দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ওয়েদার। যদিও টেম্পারেচার বাইরে বেশ ভালোই, আজকে positive eighteen degree nineteen degree, but বৃষ্টি আসতে পারে, আকাশ মেঘলা।
সো আজকের দিনটা অনেক স্পেশাল ছিল, খুব ভালো কেটেছে সময়টা, ওয়েদার খুব ভালো ছিল। সব মিলিয়ে আজকে অনেকদিন পর আমরা আইসক্রিম খেলাম একসাথে, খুব ভালো একটা অভিজ্ঞতা হলো। এবং এরকম সময় কিন্তু বের করা খুবই ইম্পর্ট্যান্ট ফ্যামিলি লাইফের জন্য, পার্সোনাল লাইফের জন্য। কারণ কখনোই আপনার স্কেজুল আপনাকে এই এগুলো করার জন্য আলাদাভাবে সময় দিবে না, আপনাকে এগুলো বের করতে হবে। আপনার ডেলি লাইফ থেকে একটা সময় আপনাকে বের করতে হবে আপনার পার্সোনাল কেয়ারের জন্য, আপনার ফ্যামিলির পার্সনদের কেয়ারের জন্য, সবাই ভালো থাকার জন্য। সো সবার জন্য অনেক শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন আর আল্লাহ হাফেজ,
নেক্সট হ্যাঁ নেক্সট ব্লগ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ আরিফ, আল্লাহ হাফেজ এভরিওয়ান।